নমস্কার, আমার সবাই আপনার সবার হাতে পায়ে দিয়ে রাখে, আমার ছেলের একটু সাহায্য করবেন যেভাবে আমি যাতে বাঁচাই তুললাম আনতাম পারি ব্যাঙ্গালোর থেকে। এতে আমার আর কোন করছে না। সবাই সবার কাছে এটি আমার অনুরোধ।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
এই ছেলেটার নাম Pradip Debnath. বর্তমানে সে ব্রেন টিউমারে আক্রান্ত হইয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। কিন্তু সেটা অপারেশন করতে গেলে প্রচুর অর্থরাশির দরকার, কিন্তু সেই অর্থরাশি সেই মা বাবার হাতে নাই। চলুন না সবাই মিলে ছেলেটাকে বাঁচাই আনি।
নমস্কার বন্ধুরা, অক্ষণে রাত্র বাজে ঠিক 10:15, আর আমি অক্ষণে আছি মেঘলিপাড়া বেলমুড়াতে। তো এত রাত্রে আমি এখানে কি কারণে আইলাম আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝবেন। আর আপনার কাছে অনুরোধ, আজকের ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, আর দেখার পর সবাই একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন, আর একটা শেয়ার সবাই অবশ্যই আপনারা করবেন।
এত রাতে কেন আমি এখানে ছুটে আইলাম, আমার খবরটা দেওয়া হয়েছে, আর খবরটা পাইয়া মাত্র কিন্তু আমি দেরি করছি না, এখানে আয়া পড়লাম। আর আমার পাশে যে ভদ্রলোক দাঁড়ায় আছে সেই ভদ্রলোক হলো প্রদীপ দেবনাথের বাবা। তো ওনার কাছ থেকে আমি সমস্ত কিছু জানার চেষ্টা করুম। আর প্রদীপের মাত্র বয়স 18 বছর। তো চলেন সমস্ত ঘটনা একটু জানি কি হয়েছে না হয়েছে।
কান্দেন না, যেটা সবকিছু ভগবানের ইচ্ছাতে হয়, কান্দেন না। তুমি একটু সম্পূর্ণটা কয়ে দাও ঘটনাটা কিতা হয়েছে না হয়েছে।
ঘটনাটা মাস দেড় মাস। তো প্রথম চোখের প্রবলেম আছিল, ভাবছে দেন হয়তো এক চোখ কম দেখে ছোট হয়ে কিটা হয়তো বা চোখের প্রবলেম হইব, ডাক্তার দেখাইছে হাঁপানিয়া। তো তারা একটা ডেট দিছে এমআরআই করাইতো। তো এমআরআই করানোর পরে তারা রিপোর্ট দিছে ব্রেন টিউমার। দিয়ে ফাইনাল রিপোর্ট আইছে, তো ব্রেন টিউমার হয়েছে। আমরা আবিল্লাল নাথের কাছে ওখানে দেখাইছি। তো দেখানোর পরে মাইজে দেয়া দেখানোর কয়েকদিন পরেই, একদিন পরেই হ্যাঁ বমি করতেছে। বমি করতে করতে এমন কন্ডিশন হয়েছে হ্যাঁ উঠতে পারে না। হসপিটালে ভর্তি করালাম ইমার্জেন্সি। ওইখান থেকে ব্ল্যাক আউট হয়ে যেত, সিরিয়াস কন্ডিশন। তারা সিটি স্ক্যান করে আসে, দেখছে যে মনে হয় টিউমারটা ফাইটে আছে। যাই হোক, এটা জিবি রিপোর্টে কইছে। তো আমরা এটা হচ্ছে বাইরে রেফার করতে হবে, কারণ কি যে চিকিৎসাটা ত্রিপুরার মধ্যে হইলে হইলে একটু টাইম লাগবে আর কি, কিন্তু ইমার্জেন্সিতে অনেক ফ্যামিলি কি ধরবো, ছেলে তো বা সেটেরও বাইরে রেফার করেছে, সবে সাহায্য করছে, সবের থেকে হালাত বরাত ইমার্জেন্সির সময় সবের থেকে সাহায্যের হাত হালাত বরাত করে আসে কোনো মতো পাঠানো হয়েছে। ওখানে যায় এনজিওগ্রাফি করার পর ধরা পড়ছে যে ব্রেন টিউমার জাস্ট তিনটা নার্ভ আছিল, তিনটা নার্ভে ওকে হয়ে গেছে। এটা আমেরিকার থেকে আনবো, আইনা সেই তিনটা নার্ভ পাল্টাইতে হইব। পাল্টানোর লাগে তো টাকারও দরকার, প্রায় 15-20 লাখ টাকার মতন লাগবো। যাওয়া আর খাওয়া খরচ আছে, চিকিৎসার খরচ আছে, হ্যাঁ সুস্থ হন পর্যন্ত ওষুধেরও একটা খরচ আছে। তো একটা টাইনের মতন লোক দিন হাজিরা কাজ করে, মানুষের বা যে কাজে ফাঁস হয়ে হোক, জিডে হোক, এবার যে অনুষ্ঠানের কাজ হোক, সবকিছুই করে। তো ওনার ফ্যামিলির দ্বারা এতটুকু সম্ভব না।
তো গ্রামের মানুষ তো যথেষ্ট সাহায্য করছে, ফেসবুকের থেকে যথেষ্ট সাহায্য করছে, কিন্তু এতটুকু সাহায্য এখনো কাভার হইছে না যে অপারেশন করে। তো ওইখানে তো আর থাইকা টাকা খরচ করে কি পারবো, বাড়িতে আইছে ভাবছে এখানে আয়া লোন টোন লইলে লোন টোন লইছে যে, কিন্তু টাকা তো এত টাকা এমন এত বড় অ্যামাউন্ট যে জায়গা সম্পদ তো নাই যে বিক্রি করে সেটা এই চিকিৎসা করাইবো। আর ওর মতন ছেলে পাড়ার মধ্যে সবই মানে দুঃখে মানে কষ্ট যে এর মতন পোলা এমন হইয়া যাবো গা, বাবা চিকিৎসা করে এটা কুদ্দুর পরে পরে ব্ল্যাক আউট হয়ে যায়, মানে সেন্সলেস পুরো ঘুমের মধ্যে। হ্যাঁ বাবাও অনেক সবে মিল্লা বাড়ে আর সাহায্য করতে আসি তুলতে আসি, কিন্তু টাকা তো আর কাবার হইতেছে না। মানে মানুষের কাছে একটাই আবেদন, আরো কিছু সাহায্য করলে হ্যাঁ যদি বাঁচায় আনন্দ যায়।
কিন্তু আমার ছেলের যদি পাস না আপনারা।
না না, কাইন্দেন না, দেখেন সবকিছু ভগবানের ইচ্ছা হয়, ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না, কাইন্দেন না, সবাই আছে, সবাই আছে, কাইন্দেন না, কাইন্দেন না, যান আপনার দিকে যান গা, যান গা, কাইন্দেন না, যান গা,
সন্ধ্যা লয়ে যান না কেউ, লয়ে যান, সন্ধ্যা।
ঘর যান গা, ঘর যান গা। তো আজকে বাচ্চাটার কন্ডিশন খুবই খারাপ, ইমার্জেন্সি সম্ভবত কালকে নিব, আর কালকে তো নিবা না,
কালকে নিমু, কিন্তু হেড তো কন্ডিশন দাঁড়াইতে পারতো না। একজন বোর্ডিং পাস করাইলেও একজন সুস্থ রোগী দাঁড়ায় যাইতে হইব, একজন ফ্লাইটে অথরিটি এটা পাস করতো না, প্রায় ডাক্তার লইয়া যাইতে হবে। একটা ডাক্তার 1,20,000 টাকা, যে টাকা হেরা সাহায্য তুলছে বা ইয়াতে উঠছে, এই টাকা যদি অর্ধেক ফ্লাইটেই জায়গা চিকিৎসাটা কেমনে হইব? আর ব্যাঙ্গালোর নিমাস হসপিটালেই আমরা চিকিৎসা করাইতে হইব, 14 তারিখ ডেট দিছে। এখন ইমার্জেন্সি যদি লইয়া যায় 1,20,000 লাগবো, 1,20,000 লেখা চিকিৎসা লাগে, আর কিছুই থাকতো না। এমন একটা জায়গা পর্যায়ে যায় পৌঁছেছে, এর চিকিৎসাটা দেন কিভাবে করে, মানুষের সাহায্য না করলে তো।
এটা জনগণের হাতে আর ভগবানের হাতে।
আর এর বয়স তো বেশি না, 18 বছর, জীবনে কিচ্ছুই দেখছে না।
আর দেখলাম তো একটা বাচ্চা ছেলে, একদম ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা ছেলে।
সবে নিজের ঘরে সন্তান থাকলে বুঝবো যে কি জিনিসটা।
হ্যাঁ, সামান্য একটু একটু করে যদি সবাই আমরা সহযোগিতা করি তাহলে আশা করি একটা অনেক একটা অ্যামাউন্ট আমরা অবশ্যই দেখুন, যদি সেটা সবাই মিলে করে আর কি।
এটাই 1 লাখ 2 লাখ লোকে যদি দেখে ভিউজ করে 5 টাকা করে ডোনেট করলেও বহুত, হ্যাঁ বহুত।
5 টাকা করে দিল তাহলে অনেক টাকা উঠা জায়গা, অন্তত 1 টাকা করে দিল কিন্তু অনেক টাকা উঠা জায়গা।
হ্যাঁ এটাই।
বাকিটা হইছে আপনারা হাতে, যে বাচ্চারা যদি সুস্থ করে তোলেন আপনারা সবাই। আমার পক্ষে তো একা তো তোলা করা সম্ভব না, কারণ ভগবানের সেই শক্তি আমার দিছে না, যদি দিত তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম। আর আপনারা যারাই সহযোগিতা করবেন, এখানে আমি গুগল পে নাম্বার দিয়ে দেবো। তো এখানে আপনারা প্রশ্ন হইতে পারে গুগল পে নাম্বারটা কার, যে ছেলেটা অসুস্থ সেই ছেলেটারই গুগল পে নাম্বার। আপনার নাম দেখলেই বুঝতে পারবেন, আমি সমস্ত নামটা একদম কমেন্ট বক্সে আর ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখানে দেখবেন এর নিজস্ব গুগল পে, আপনারা সেইখানে দিবেন, অন্য আদার্স কিন্তু কারোর গুগল পে নাম্বার এখানে দেওয়া হইতো না। আপনারা সমস্ত দেখলেন, তো দেখার পর আশা করি যদি আমরা সবাই মিলে একটু একটু করে সহযোগিতা করি তাহলে মনে হয় এই যে ফুটফুটে ছেলেটার আমরা সুস্থ করে ফিরে আনতে পারুম। আর একটাই অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো আমি কথা কয়ে যা বুঝলাম তারা আয়ুষ্মান কার্ড থেকেও কিছু পাইবো, কিন্তু এটা দিয়ে হইতো না। চেষ্টা করবে যাতে সরকারের কাছে এরা যায় পৌঁছায়, যাতে সরকারের তরফ থেকেও কিছু সহযোগিতা পায় বাচ্চারা সুস্থ করে তুলতে। তো এটাই অনুরোধ, সবাই একটু পাশে থাকবেন।
আর আপনারা এখানে কি কমো, এখানে আমার আর কোয়ার মতো কোনো ভাষা নাই যে আমি দেখা চোখে দেখা ছেলেটা দেখে আমার যে কতটুকু খারাপ লাগতেছে, আমার কোয়ার মতো আমি নিজে ভাষা হারাই লাইছি, কিছু করার নাই। আর যারা সন্তান তারা তো কি পরিস্থিতিতে আছে সবাই বুঝলেন। যদিও সহযোগিতা অনেকেই করছে, তবু সবার কাছে একটু সহযোগিতার হাত আমি নিজের থেকে করতেছি যে একটু সহযোগিতার হাত সবাই অবশ্যই বাড়াই দিবেন। ধন্যবাদ।